না, অমনি তা উম্মতের জন্য হারাম হয়ে যায়। আমার নবী যদি আরশে আজিমের দিকে পা বাড়ান, সঙ্গে সঙ্গে তিনি আরশে আজিমে চলে যান। আমার নবী যদি মনে মনে কোনো আশা করেন, আকাঙ্ক্ষা করেন, আল্লাহ রব্বুল আলামিন তার সঙ্গে সঙ্গে কবুল করে নেন। আল্লাহ আল্লাহ। কাজেই সেই নবীর উম্মত আমরা, সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা গতি বাড়ান। গতি বাড়াইতে গেলে কি করতে হইব? চোখ বন্ধ দেন, খেয়াল করতে হবে। খেয়াল করে জিকির চালাই দেন বেশি বেশি, কথা কম জিকির বেশি, সুবহানাল্লাহ। জিকির করতে করতে জিকিরের একটা আলো আপনার কলবের মধ্যে আসবে, এটার মধ্যে কোনো ভুল নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, নেগেটিভ পজিটিভ। জিকিরের আলো কলবের মধ্যে আসবে, কলবের মধ্যে হইলেই দেখা যায় গোটা দেহের মধ্যে সে আলোটা প্রতিভাত হবে। যেরকম সুবহানাল্লাহ। গপ্প কম জিকির বেশি, যেরকম সুবহানাল্লাহ। কথা কম জিকির বেশি, সুবহানাল্লাহ। দোকানে যাওয়া কম জিকির বেশি, সুবহানাল্লাহ। পান খাওয়া কম জিকির বেশি, সুবহানাল্লাহ। চালান বেশি বেশি করে। কোন সময় জিকিরের সময় কোনটা? সকাল সকাল এলা হাজিরা দিলেন। জিকির সময় হলো রাত বারোটার সময়। নিজের কানে শুনবেন আস্তে আস্তে। গভীর নিশীতে কে যেন ডাকিছে অনন্তের পথ হতে, বিশালতা মাঝে হারিয়েছে তবু থেকো না দাঁড়িয়ে পথে। এটা কেমন একটা কথা। গভীর রাত্রের চোখের পানি বান্দার সাথে আল্লাহর সাথে একটা দারুণ সম্পর্ক আছে। চোখের পানির চোখের পানি দিয়া বক্ষ জমিন ভিজাইলে এই জমিনে পোম হয়, এখান থেকে জান্নাতের গাছ হয়। জমিন যদি চাঙ্কা থাকে, যদি জমিনে ওই যে রসটা পোম যদি না থাকে, তাহলে ছিটাইলে ধান উঠবে না। আপনার এই বক্ষ জমিনকে যদি চোখের পানিটা যদি না ভিজান, তাহলে জান্নাতের ওই গাছ ওটা কিন্তু রোপণ করলেও হতে যাবে না কিন্তু। কাজে এটা সাংঘাতিক একটা জিনিস। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আনা ইনদাল মুনকাসিরাতি কুলুবুহুম। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, যেই ব্যক্তির মন দিলটা নরম এবং খুব বিনয়ী, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি ওই বান্দার সাথী হইয়া যাই। মন দিলটা যদি শক্ত থাকে তাহলে পরে ওখানে গাছ জন্মগ্রহণ করে না। মাটিতে যদি খড়খড়া থাকে গাছ লাগাইলে মইরা যায়, একটু পানির দরকার। অতএব যদি চোখের পানিটা যদি বক্ষ জমিনকে ভিজানো যায়, ওখান থেকে জান্নাতের গাছ উদ্গরিত হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইবকু ইবকু কাসীরা ওয়া ইল্লাম তাস্তাতিউ ফাতাবাকু। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর দরবারে বেশি বেশি কান্দো, কম কম হাসো। কান্দন যদি না আসে, কান্দনের ভার করে একটু বেজার হয়ে বসে থাকো। চোখের পানি আল্লাহ পাক হাসরের ময়দানে আশেক পাগলের চোখের পানিগুলি বলবেন, ও ফেরেশতারা, আশেক পাগলের আমার মহব্বতের প্রেমের ভালোবাসায় পড়িয়া যখন চোখের পানি ফেলে, ও ফেরেশতারা শিশির মধ্যে কইরা রাইখা দাও। যেদিন হাসরের ময়দানে উজলিফাতিল জাহান্নাম, জাহান্নামকে যেদিন সম্মুখে আনা হবে, জাহান্নামের শব্দ, আগুনের শব্দ, শোষ শোষ করে শব্দ হইতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নাম হাল ইমতালাআতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও জাহান্নাম, এই শব্দ কেন করো? জাহান্নাম বলবে, আল্লাহ পাক বলবেন, ওরে জাহান্নাম, তোমার কি উদর পড়তে হয় নাই? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। জাহান্নামের জ্বালানো কাষ্ঠ হবে পাথর আর হলো মানুষ। এত মানুষ দিলাম, এত পাথর দিলাম, তোমার কি উদর পূর্তি হয় নাই? ওই দিন জাহান্নাম বলবে, হাল মিন মাজিদ, আরো কি খাবার আছে, আরো কি মানুষ আছে? আল্লাহ পাক বলেন, সব মানুষ দেওয়া শেষ হয়ে গেছে, মানুষ লাকড়ি দিছে, ওরে জাহান্নাম, এখন কি তোর উদর পূর্তি হয় নাই? জাহান্নাম বলবে, না, পূর্তি হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি পা জাহান্নামের মধ্যে ঢুকাইয়া দিবেন। জাহান্নামের আগুন নিভে যাবে আর বলবে, ও ফেরেশতারা, আমার ইশকে আমার প্রেমে পাগল পারা হইয়া এই পৃথিবীর বুকে যারা অস্ত্র বিসর্জন করছে, তাদের ওই পানিটা তুমি আনো। আশেক পাগলদের চোখের পানি দিয়া জাহান্নামের আগুন নিভাইয়া ফেলা হবে। যেদিন হাসরের ময়দানে ইয়াউমা নাকশিবু ইয়াউমা নাকশিফু আন সাকিউ ওয়া ইউদআউনা ইলা সুজুদ ফালা ইস্তাতিউন। আল্লাহ পাক বলবেন, ও মুমিন বান্দারা, ও আশিকেরা, ও পাগলেরা, আমি আমার কুদরতি পা এই হাসরের ময়দানে নামায় দিলাম, এই কুদরতি পা দেখে দেখে তোমরা সেজদা করে জান্নাতে চলে যাও। ওই দিনকে স্মরণ করো যেদিন আল্লাহর পক্ষ থেকে আহ্বান হবে, ও পাগলেরা, ও আশিকেরা, ও মুমিন বান্দারা, আল্লাহর পা কুদরতি পা দেখে দেখে তোমরা সেজদা করে জান্নাতে হয়ে যাও। এই সুযোগে কিছু কিছু মানুষ যারা আল্লাহর বিশ্বাস করে নাই, দুনিয়াতে নামাজ পড়ে নাই, আল্লাহ পাক বলবেন, আমার রাকির, আমি তো রুকু করার হুকুম করছিলাম, সেজদা করার হুকুম করছিলাম। তখন তারা বলবে, মোমেন বান্দারা সেজদা করে করে জান্নাতে যাবে, চলো এই সুযোগে আমরাও সেজদা করে জান্নাতে যাই। যখন তারা সেজদা করা শুরু করবে, ফালা ইয়াস্তাতিউন, তারা সেজদা করতে পারবে না, তাদের পিঠটা তখন সোজা হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, আজকে তোমরা দূর হয়ে যাও, দূর হয়ে যাও। আমার মোমেন বান্দারাই শুধু আমি আল্লাহর কুদরতি বা দেখে দেখে সেজদা করে জান্নাতে হইয়া যাবে। হাসরের ময়দানে রোজাদার বান্দাদেরকে যখন সারিবদ্ধভাবে দাঁড়ানো হবে, দাঁড় করানো হবে, আল্লাহ পাক বলবেন, নবী বন্ধু তুমি বলে দাও, আস-সাওমু লি ওয়া আনা আজবি, রোজা হলো আমার জন্য, আমি রোজার প্রতিদান আমার কুদরতের হাতের মধ্যেই দেব। অথবা ওয়া আনা উজিয়াবি, আমি নিজে আমার বান্দাদের জন্য প্রতিদান হইয়া যায়। যেহেতু আমার বান্দারা সারাদিন অনাহারে থাকছিল, প্রাণ উষ্টাগত হয়ে গেল, তৃষ্ণার্ত হয়ে গেল, গলাটা শুকায় গেল, ঠান্ডা পানিটা হাতে নিয়ে কুলি করলো, ওযু করলো, গোসল করলো। আমার বান্দা পারতো একটুখানি খাওয়ার জন্য, পানি পান করার জন্য, আর একটু একটু যদি গোপনে আমার বান্দা কিছু খাইতো, পানাহার করতো, পৃথিবীর কেউ দেখতো না। আমার বান্দা আমার ভয়ে, আমার প্রেমের ভালোবাসায় পাগল হইয়া সে রোজা রাখলো, সারাদিন পানাহার থেকে নিজেকে হেফাজত করলো। অতএব এই রোজা হলো আমার জন্য, হাসরের ময়দানে আমার বান্দাদের জন্য আমি আল্লাহ নিজেই প্রতিদান হইয়া যায়। ও রোজাদার বান্দারা, তাকায়া তাকায়া দেখো, জান্নাত তোমাদের জন্য আমি তৈরি করলাম, সুশোভিত করলাম। ওই জান্নাতের নাম হলো রাইয়ান নামক জান্নাত। যারা রোজা রাখলো ফিসকে ফুজুরি করলো না, রোজা রাখলো মিথ্যা প্রবঞ্চনা করলো না, ওজনে কম দিল না, বকাবাজি করলো না, রাগ করলো না, এবং রোজা রাখলো, তারাবির নামাজও আদায় করলো, ফিতরা আদায় করলো। আল্লাহ পাক বলেন, রোজা রোজাদার বান্দারা দেখা দেখো তাকাইয়া, ওই রাইয়ান নামক জান্নাত সুশোভিত করেছি আমি আল্লাহকে দর্শন করে করে ওই জান্নাতে প্রবেশ করে যাও। লা ইলাহা ইল্লাল্লাহ।